নাই, অথচ লাইলাতুল ফেব্রুয়ারিতে ঠিকই থ্রি পিস কেনার টাকা হয়, গদখালি যাওয়ার টাকা হয়, ঠিক না বে ঠিক? ইজি বাইক ভাড়া করে তার মধ্যে ডিজে ভরে কুপা কুপি করার টাকা হয় না, হয় না? আমার চাচা যান এক হাজার টাকা দিবেন এই মসজিদের জন্য, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও, আপন জনদের কবুল করে নাও, যারা চিরজনমের মতো বিদায় নিয়েছে কবরগুলো জান্নাতের বাগান বানাও, বলেন আমি। ওই জায়গায় আরেকজনে হাত উঁচু করেছিলেন, কে জানো নাম কি ভাই জান আমার?
সবুজ সবুজ
সবুজ ভাই। আল্লাহ সবুজ ভাই যেন চির সবুজ থাকে। এক হাজার টাকা মসজিদের জন্য করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করো, আপনজনদের কবুল করো। দুইজন পাইলাম, তিন নম্বর কোন আল্লাহর বান্দা এক হাজার টাকা দেওয়ার মতো, আপনি এক মাস পরে, দুই মাস পরে, তিন মাস পরে দেন, নগদ পারলে দেন, বাকিতে পারলে দেন, আল্লাহর ঘরের জন্য দেন। যদি নিয়ত করেন কালকে যদি মারা যান আপনার এই টাকা দেয়া লাগবে না, বরং নিয়ত করার জন্য সোয়াব দিবেন কি? ভালো কাজের নিয়ত করলে সোয়াব আছে না নাই? রুহুল আমিন ভাই, লিল্লাহি তাকবীর। রুহুল আমিন ভাই, রুহুল আমিন ভাই এক হাজার টাকা করলেন দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, নেখায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও, সন্তান সন্ততি থাকলে আল্লাহ তুমি তাদের মেধাবী বানিয়ে দাও, আল্লাহ লেখাপড়ায় কামিয়াবি দান করে দাও, বলেন আমি। আমি মুসাফির মানুষ, যদিও আপনার এলাকারই সন্তান, তাও দূর থেকে এসেছি। এখানে অনেকেই আছেন যাদের হাত আল্লাহর কাছে অত্যন্ত পছন্দের, আল্লাহ চাইলে তাদের হাতের ওসিলায় আপনার পিতামাতার কবর ক্ষমা করে দিতে পারে। অনেকের অভাব আছে না নাই? আল্লাহ অভাব দূর করে দিতে পারে। নাম কি? মা মারা গেছে, নাম কি ভাইজান আমার? শাহিদুল ভাই। শাহিদুল ভাই মা মারা গেছেন, জনম দুঃখিনী মা, চিরজনমের মতো বিদায় নিয়েছে, পাঁচশোটা টাকা করলো দান, আল্লাহ মায়ের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও, আল্লাহ জনম দুঃখিনী মায়ের সাথে জান্নাতের সিঁড়িতে যেন দেখা হয়ে যায় তৌফিক দান করে দাও, বলেন আমি। তারপরে কয়জন হয়েছে? তা তিনজন। চার নম্বর অন্তত দশজন দশটা হাজার টাকা দেন। চার নম্বর কোন আল্লাহর বান্দা আছেন? চার নম্বর ব্যক্তি দেখতে চাই, দশটা মানুষ অন্তত শ্রেষ্ঠ মানুষ, দশটা হাজার টাকা একজন একজন করে এক হাজার করে দিলে দশ জনে দশ হাজার। কোন আল্লাহর বান্দা আছেন? সামনে পিছনে স্টেজে ডানে বামে একটু যদি হাত উঁচু করা যায়, ভাইয়ের আমার প্রধান বক্তা আসবেন, কে উঠবেন না, উঠে পরিবেশটা নষ্ট করবেন না। আপনি দিলেন না দিলেন না, আবার উঠে যদি চলে যান তাইলে আপনার পরে আল্লাহর লানত।
মালেক।
আব্দুল মালেক একশত টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, মনের নেক বাসনা পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও।
এই যে এক হাজার টাকা দিবেন আমার চাচাজি, নাম কি?
ইসমাইল ইসমাইল
ইসমাইল চাচা। আল্লাহর নবীর, আল্লাহর নবী আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানের নামে নাম ইসমাইল। আল্লাহ তুমি ইসমাইল আলাইহিস সালামের সাথে কবুল করো দুইশো টাকা নগদ এবং বাকি আটশো টাকা।
এক হাজার টাকা না এক আটশো।
আল্লাহ এই দানের ওসিলায় চাচার আপনজন যারা কবরে, কবরগুলো ক্ষমা করে দাও, বলেন আমিন। যারা বেঁচে আছেন এক হায়াত দিয়ে দাও। কয়জন হইল? চারজন। পাঁচ নম্বর কোন আল্লাহর বান্দা আছেন একটা হাজার টাকা দিবেন? অনেকেই প্রবাসে আছে, অনেকের সন্তান প্রবাসে আছে, মা বোনেরা। আইজুল আজিজুল লিল্লাহি তাকবীর, আজিজুল নামের একজন ব্যক্তি এক হাজার টাকা। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আল্লাহ স্ত্রী পরিবার পরিবার পরিজন সন্তানদেরকে কবুল করে নাও। আল্লাহ মনের নেক বাসনা পুরা করে দাও, পঞ্চনদের কবুল করে নাও। ওগো আল্লাহ, বাপ্পি পাঁচশো টাকা দাদা দাদির নামে, বাপ্পি পাঁচশো টাকা দিল।
বাপকে পাঁচশো টাকা দাদাদের নামে।
আল্লাহ দাদা দাদির কবরটারে ক্ষমা করে দাও। আল্লাহ পরকালের ময়দানে জান্নাতে যেন দেখা হয় তৌফিক দান করে দাও।
আমার ভাই ডাক দেন একটু।
আমেরের ভাই আকরম মালয়েশিয়ায় রয়েছে একটা ফ্যান।
কিরা?
আকরম।
আমের ভাই ভাই
আকরম ভাই, আমির ভাইয়ের ভাই আকরম ভাই মালয়েশিয়াতে আছে, একটা ফ্যান দিবে মসজিদ। আল্লাহ দানকে কবুল করো, খেয়াত দাও। এই উঠছেন কেন আপনারা? আমি টাকা চাচ্ছি আমার জন্য।
ভাই শোনেন, ইসাপুর ইসাপুরের আয়ুব দুই ছেলে বিদেশ এক হাজার টাকা দান করে।
এসব এলাকায় আমার নিয়ে আসে কে জন্য আল্লাহ সেই ভালো জানে।
হ্যাঁ।
এক হাজার টাকা লিখে।
আনকালচার।